সিলেটের জকিগঞ্জের ডুবাইচর এলাকায় কুশিয়ারা নদীতে জেলেদের জালে প্রায় দুশো কেজি ওজনের একটি বাঘের মাছ ধরা পড়েছে। মাছটির দাম চার লাখ টাকা চাচ্ছেন বিক্রেতা, এমনটাই জানা গেছে। রবিবার সাতই এপ্রিল ভোরে জকিগঞ্জ উপজেলার ডুবাইচর কুশিয়ারা নদী থেকে বাঘের মাছটি জেলেদের জালে আটকা পড়ে। ওই জেলের কাছ থেকে মাছটি কিনে দুপুরে সিলেট নগরের লালবাজারে তোলেন মাছ ব্যবসায়ী মোখলেস মিয়া। বাঘের মাছটি এক নজর দেখতে বহু মানুষ বাজারে ভিড় করেন। মাছটির দাম বেশি চাইলেও সর্বোচ্চ এক লাখ নব্বই হাজার টাকা দর করেছেন বাজারে আসা ক্রেতারা। এ বিষয়ে মাছ ব্যবসায়ী মোখলেস মিয়া বলেন, সকালে মাছটি কুশিয়ারা নদীতে জেলের জালে ধরা পড়ে। পরে তিনি মাছটি নিয়ে আসেন লালবাজারে। বাজারে তোলার পর থেকে তা দেখার জন্য মানুষ বিভিন্ন জায়গা থেকে ছুটে আসছে। তিনি আরও বলেন, পর্যাপ্ত দাম না পেলে সোমবার সকালে মাছটি কেটে কেজি দরে বিক্রি করব। আমরা বেশি দাম দিয়ে মাছটি কিনেছি, কেনা দাম না ওঠায় মাছটি বিক্রি করিনি। মোখলেস মিয়া জানান, মাছটি কেজি প্রতি পনেরোশো থেকে পঁচিশশো কেজি দরে বিক্রি করা হবে। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।